শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়ান্নে সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। হিউম্যান রাইটস ওয়াচের অভিযোগ, নিজ নাগরিকদেরকেই বাংলাদেশে পাঠাচ্ছে ভারত। রাষ্ট্রীয় সম্মান পাবেন মাইলস্টোনে নিহত দুই শিক্ষক। সাবেক প্রধান বিচারপতি ও আইন কমিশনের চেয়ারম্যান খায়রুল হক গ্রেফতার। ড্রেসকোড বিষয়ক নির্দেশনা প্রত্যাহার করল বাংলাদেশ ব্যাংক। স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। গণমাধ্যমের জন্য নীতিমালা প্রকাশ করল ইসি। সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়াতে পে কমিশন গঠন। জলবায়ু ইস্যুতে এক দেশ অপর দেশের বিরুদ্ধে মামলা করতে পারবে। সোলার চালিত ট্রাম আনছে পাকিস্তান, লাগবে না টিকিট। রাশিয়ায় ঊনপঞ্চাশ আরোহী নিয়ে বিমান বিধ্বস্ত। এবার বিস্তারিত। মুসলিম নাগরিকদের বাংলাদেশে বলে হেনস্থা করছে ভারত। ভারত সরকার সম্প্রতি শত শত জাতিগত বাঙালি মুসলিমকে যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়াই বাংলাদেশে বিতাড়ন করেছে। তাদের অনেকে বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলোয় বসবাসরত ভারতেরই নাগরিক। অবৈধ অভিবাসী অভিযোগে বাংলাদেশে পাঠানো হচ্ছে তাদের। নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ গতকাল বুধবার প্রকাশিত একটি প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। অভিযানের সূচনা ঘটে গত এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে হিন্দু পর্যটকদের উপর এক হামলার পর। এরপর ভারতে মুসলিমদের হয়রানি, তাদের নাগরিকত্বের দাবি অগ্রাহ্য, ফোন ও কাগজপত্র জব্দ এবং স্বজনদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করার মতো ঘটনা ঘটতে থাকে। এইচআরডব্লিউ বলছে, এ ধরনের বেআইনি বিতাড়ন অবিলম্বে বন্ধ করা উচিত। গত জুন মাসে এইচআরডব্লিউ নয়টি মামলার ভুক্তভোগী ও তাদের পরিবারের সদস্য সহ আঠারো জনের সাক্ষাৎকার নিয়েছে। তাদের অনেকে ভারতীয়, বাংলাদেশে বিতাড়িত হওয়ার পর ভারতে ফিরে গেছেন। আবার অনেকে গ্রেফতার হয়ে এখনও নিখোঁজ। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে নিহত ব্যক্তিদের স্মৃতিতে শোক প্রস্তাব গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এ ঘটনায় স্কুলের নিহত দুজন শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এ সম্মাননার বিস্তারিত অতি দ্রুত নির্ধারণ করা হবে বলে জানিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকের শুরুতে নিহত ব্যক্তিদের স্মৃতিতে শোক প্রস্তাব নেওয়া হয়। তাদের প্রতি শোক জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। তাদের রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়েছে। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার দিকে রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে তাকে আটক করা হয়।
খায়রুল হককে আটকের খবর নিশ্চিত করেছেন গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। তিনি প্রথম আলোকে বলেন, সাবেক প্রধান বিচারপতিকে রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। খায়রুল হকের বিরুদ্ধে রাজধানীর যাত্রাবাড়ি ও নারায়ণগঞ্জে মোট তিনটি মামলা রয়েছে। দেশের উনিশতম প্রধান বিচারপতি হিসেবে দু হাজার দশ সালের সাতাশ সেপ্টেম্বর নিয়োগ পান খায়রুল হক। একই বছরের তিরিশ সেপ্টেম্বর থেকে তার নিয়োগ কার্যকর হয়। পরের বছরের সতেরো মে তিনি অবসরে যান। তত্ত্বাবধায়ক সরকার বাতিল, খালেদা জিয়ার ভারী উচ্ছেদ, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা নন এমন বিতর্কিত রায় দিয়ে রাজনৈতিকভাবে তুমুল সমালোচিত হন খায়রুল হক। বাংলাদেশ ব্যাংকে পেশাদার ও মার্জিত পোশাক পরিধান বিষয়ে অভ্যন্তরীণভাবে দেওয়া পরামর্শ স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার চব্বিশ জুলাই ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানান, এই বিষয়ে কোনো নৈতিকগত সিদ্ধান্ত গৃহীত হয়নি এবং কোনো অফিসিয়াল সার্কুলারও জারি করা হয়নি। বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন বিভাগে অনুষ্ঠিত সভায় সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় পেশাগত পরিবেশ বজায় রাখতে কর্মকর্তাদের মার্জিত পোশাক পরার পরামর্শ দেওয়ার বিষয়টি আলোচনায় আসে। তবে বিষয়টি শুধুমাত্র বিভাগীয় পর্যায়ে সীমাবদ্ধ ছিল এবং কেন্দ্রীয়ভাবে এ নিয়ে কোনো নৈতিক নির্দেশনাও দেয়া হয়নি বলে জানান তিনি। তিনি আরও বলেন, বিষয়টি মিডিয়ার মাধ্যমে বিদেশে অবস্থানরত গভর্নর মহোদয়ের নজরে এলে তিনি তাতে অসন্তোষ প্রকাশ করেন। তার নির্দেশনার পরিপ্রেক্ষিতে বিষয়টি এই মুহূর্তে সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হয়েছে। নিবন্ধিত রাজনৈতিক দলের পরিচয় ও প্রতীক নিয়ে স্থানীয় সরকার নির্বাচনের যে নিয়ম দশ বছর আগে আওয়ামী লীগ সরকার চালু করেছিল তা বাতিল করছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই লক্ষ্যে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশন আইন সংশোধন করে এবার নির্দলীয় প্রতীকে নির্বাচনের প্রস্তাবে সম্মতি দিয়েছে উপদেষ্টা পরিষদ। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বৃহস্পতিবার দুপুরে এক ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছেন। ভোট গণনা লাইভ করতে পারবে না গণমাধ্যম। নির্বাচনের সংবাদ সংগ্রহের ক্ষেত্রে সাংবাদিকদের জন্য নীতিমালা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। ইসি নীতিমালা অনুযায়ী ভোটকক্ষ থেকে সরাসরি সম্প্রচার করা যাবে না ও গোপন কক্ষের ভেতরের ছবি তোলা যাবে না। নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রদত্ত বৈধ কার্ডধারী সাংবাদিক সরাসরি ভোটকেন্দ্রে প্রবেশ করতে পারবেন। ভোটকক্ষের ভেতর থেকে কোনোভাবেই সরাসরি সম্প্রচার করা যাবে না। একসঙ্গে দুইটির বেশি সংবাদ মাধ্যমের সাংবাদিক কোনো ভোটকক্ষে প্রবেশ করতে পারবেন না এবং দশ মিনিটের বেশি ভোটকক্ষে অবস্থান করা যাবে না। ভোটকক্ষে নির্বাচনী কর্মকর্তা, নির্বাচনী এজেন্টস বা ভোটারদের সাক্ষাৎকার গ্রহণ করতে পারবেন না সাংবাদিকরা। সাংবাদিকরা গণনা কক্ষে ভোট গণনা দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন, তবে সরাসরি সম্প্রচার করতে পারবেন না। ভোট কক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি প্রচার করা যাবে না।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে। এই কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় এই কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। পাকিস্তানের সৌরচালিত ট্র্যাম্প। পাকিস্তানে চালু হতে যাচ্ছে সৌরশক্তি চালিত ট্র্যাকবিহীন ট্র্যাম্প। চলাচলে থাকছে না টিকিটের ব্যবস্থা। দেশটির অন্যতম প্রধান শহর লাহোরের রাস্তায় চলবে ট্র্যাক ও টিকিটবিহীন এই ট্র্যাম্প। প্রচলিত রেল ট্র্যাক না থাকায় এটি চলবে জিপিএস ও ডিজিটাল ম্যাপিংয়ের মাধ্যমে। পুরোপুরি বিদ্যুৎ চালিত এই গণপরিবহনে ব্যাটারি থেকে শক্তির যোগান দেওয়া হবে। লাহোর বিমানবন্দরের কাছে ট্রামটির পরীক্ষামূলক চলাচল শুরু হয়েছে। চীনের সহায়তায় এই ট্রাম চালু হতে যাচ্ছে। দক্ষিণ এশিয়ায় এই প্রথম এমন ট্র্যাম চালু হতে যাচ্ছে। ট্রামটির প্রতি ট্রিপে দুশো পঞ্চাশ থেকে তিনশো জন যাত্রী চলাচল করতে পারবেন। জলবায়ু পরিবর্তনে মামলার সুযোগ। জলবায়ু পরিবর্তনের অভিযোগে এক দেশের বিরুদ্ধে আরেক দেশের মামলা করার পথ খুলে দিয়েছে জাতিসংঘের সর্বোচ্চ আদালত। এ ধরনের মামলায় যুগ যুগ ধরে কার্বন নিঃসরণের অভিযোগ আনার সুযোগও রাখা হয়েছে। এসব মামলার রায় মানতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে এর প্রভাব ব্যাপক হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বুধবার জাতিসংঘের ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের বিচারক রায়ে এও বলেছেন যে জলবায়ু পরিবর্তনের কোন অংশের জন্য কে দায়ী সেই ফয়সালা করাটা জটিল হয়ে উঠতে পারে। রাশিয়ার সুদূর পূর্বাঞ্চলে একটি যাত্রীবাহী বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। বিমানটিতে প্রায় ঊনপঞ্চাশ জন আরোহী ছিলেন বলে জানিয়েছে স্থানীয় বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স। বৃহস্পতিবার রুশ জরুরি ব্যবস্থাপনা মন্ত্রণালয় জানিয়েছে, এ এন চব্বিশ মডেলের ওই বিমানটি চীনা সীমান্ত ঘেঁষা আমুর অঞ্চলের টাইন্ডা শহরের কাছে পৌঁছানোর আগে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। সাইবেরিয়া ভিত্তিক আঙ্গারা এয়ারলাইন্সের এই বিমানটি তখন রুটিন ফ্লাইটে ছিল। তবে কর্তৃপক্ষ হতাহতের বিষয়ে স্পষ্ট কিছু জানায়নি। বাঙালীয়ানা সায়ান্নের সংবাদ শেষ হল। ধন্যবাদ।